গত ২৮শে ডিসেম্বর জাতীয় কংগ্রেস দলের প্রতিষ্ঠা দিবসের দিন রাজ্য জাতীয় কংগ্রেসের সদর দপ্তর থেকে মুখপাত্রদের তালিকা প্রকাশিত করা হয়েছে। সেই তালিকায় স্থান পেয়েছে রাজ্যের প্রত্যন্ত জেলা purulia র যুবক শুভ রাউত। তিনি বর্তমানে জেলা ছাত্র পরিষদের সভাপতির দায়িত্বে রয়েছেন। শুভ রাউতের পদোন্নতিতে জেলার ছাত্র যুব সমাজ উৎসাহিত।
ছাত্র পরিষদের জেলা সভাপতি দায়িত্বে থাকাকালীন আপনি তো এখন বর্তমানে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র হিসাবে নিযুক্ত হলেন, কেমন লাগছে এই পদ পেয়ে আপনার?
দেখুন, আমাদের এই গোটা দেশব্যাপী ন্যাশনাল ট্যালেন্ট হান্ট এই বলে একটা প্রোগ্রাম চলছিল। এই প্রোগ্রামটা ছিল কি না, একেবারে প্রত্যন্ত এলাকা থেকেও যাতে যারা যোগ্য এবং পারদর্শী, যারা ভালো বলতে পারে বা পড়াশোনা করে বিষয়গুলো নিয়ে, তারা কংগ্রেস পার্টির মুখপাত্র হিসেবে কংগ্রেস পার্টির ভিশনটাকে মানুষের কাছে তুলে ধরবে। এটা চলছিল। এটা প্রথমে ডিস্ট্রিক্ট লেভেলে হয়েছে, তারপরে জোনাল লেভেল ফেভেল সব করে স্টেট লেভেলেও হয়েছিল। আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম। অংশগ্রহণ করার পরে সেখান থেকে আস্তে আস্তে ধাপে ধাপে আমি স্টেট লেভেল পর্যন্ত গিয়েছিলাম এবং পরে জানতে পারলাম যে আমি সিলেক্টেড হয়েছি। নিঃসন্দেহে এটা দুটো ব্যাপারেই আমার ভালো লাগছে। প্রথম হচ্ছে যে একটা ওয়ান টাইপ অফ কম্পিটিশান ছিল, কম্পিটিশানে অংশগ্রহণ করা ভালো লাগে, সেটাতে জয়ী হলে আরও ভালো লাগে। আর দ্বিতীয় কথা, আমি আমার দলকে রিপ্রেজেন্ট করতে পারবো। আমি যে মতাদর্শে বিশ্বাস করি, যে মতাদর্শকে আমি ভালোবাসি, সম্মান করি, আস্থা রাখি, সেই মতাদর্শের কথা আমি মানুষের কাছে তুলে ধরতে পারবো, কংগ্রেসের কথা তুলে ধরতে পারবো, গান্ধীবাদের কথা তুলে ধরতে পারবো। এটা আমার কাছে অনেক বড় পাওনা।
রাজ্যের প্রত্যন্ত জেলায় purulia থেকে এই প্রথমবার রাজ্য কংগ্রেস দলের একজন মুখপাত্র হলেন, সেই দিকটা রাজনৈতিক দলের কীরকম লাগছে আপনার?
রাজনৈতিকভাবে দেখুন, আমি রাজনীতিটা শুরুই করেছি কম বয়স থেকেই, একেবারে কলেজ থেকে করেছি। কলেজের আগেও করতাম, কিন্তু ওটা মাইনর, বাদ দিন। কলেজ ফার্স্ট ইয়ার থেকে সক্রিয়ভাবে রাজনীতি করি। আমি ওই 18-19 বছর বয়সে আমি ছাত্র পরিষদের কার্যকরী সভাপতি হয়েছিলাম জেলার। পরে আমাদের যেসব ভোটগুলো হয়েছে, পঞ্চায়েত ভোট 2023-এর, সেখানে ক্যাম্পেনার ছিলাম এই পার্টির তরফ থেকে জেলার। তারপরে 2024 লোকসভা ভোটেও ক্যাম্পেনার ছিলাম, পার্টির কাজ করেছি। এর আগের যে পৌরসভা ভোট ছিল সেখানেও কাজ করেছি purulia তে। ফলে পার্টির প্রতি আমি ডেডিকেটেড, সমর্পিত। এই দলকে আমি ভালোবাসি, দলের যে মতাদর্শ সেটাকে আমি ভালোবাসি। এবং আমি মনে করি যে কংগ্রেস দলে যদি দলকে ভালোবেসে, দলের মতাদর্শকে ভালোবেসে কাজ করা হয় ডেডিকেটেডলি, তাহলে কংগ্রেস দলে তার সম্মান, তার জায়গা নিশ্চয়ই থাকে।
জেলা ছাত্র পরিষদের যে পদ সামলেছেন, এখনও বর্তমানে আপনি জেলা ছাত্র পরিষদের সভাপতি হিসাবে সামলাচ্ছেন সংগঠন, আর এবারে রাজনৈতিক পুরোপুরি ময়দানে নামতে হচ্ছে আপনাকে, সেই দিকটা কিভাবে দেখবেন?
ছাত্র পরিষদ আমার কাছে একটা আবেগের জায়গা, আমার ভালোবাসার জায়গা, এবং ছাত্র পরিষদ আমার রাজনৈতিক মা। ছাত্র পরিষদ থেকে আমি জন্মেছি, ফলে ছাত্র পরিষদের প্রতি আমার দায়বদ্ধতা 100%। ছাত্র পরিষদকে কিভাবে মজবুত করা যায় এটা নিয়ে আমি সবসময় ভাবনা চিন্তা করি, সেই রকম সেই মোতাবেক কার্যক্রম করি, এবং তার সাথে একটা উপরি দায়িত্ব এলো পার্টির প্রচার করার জন্য মুখপাত্র হিসেবে। আমি নিশ্চয়ই সেটাও 100% ডেডিকেটেডলি আমি চেষ্টা করব করার, এবং ভবিষ্যতে বলবে সেটা সফল হতে পারবো কিনা।
আচ্ছা, আপনাদের এই মুখপাত্র পদটা ঘোষণা কিভাবে হয়েছে?
এটা ওই তো বললাম যে একেবারে ডিস্ট্রিক্ট লেভেলের থেকে শুরু হতে হতে ডিভিশন লেভেল, জোনাল লেভেল হয়ে স্টেট লেভেল। এটার ঘোষণা হয়েছে মূলত প্রদেশ কংগ্রেস দপ্তর থেকে এআইসিসি নির্দেশিকা মেনে আমাদের যে এই প্রায় কম্পিটিশনই বলতে পারেন হয়েছিল, সেখানে বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেছিলেন। তাদের মধ্য থেকে যারা ওদের বিচার বিশ্লেষণ করে মনে হয়েছে যোগ্য, তাদের একটা লিস্ট সূচি প্রদেশ কংগ্রেস দপ্তর থেকে মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে আমাদের নেতৃত্বরা এটা প্রকাশ করেছে।
এই পদ পেয়ে এবারে লড়াইয়ের ময়দানে কবে থেকে লড়াইয়ের ময়দানে নামছেন?
আমি লড়াইয়ের ময়দানে আছি কলেজ শুরু হওয়ার থেকেই, এবং যতদিন রাজনীতি করব সক্রিয়ভাবে লড়াইয়ের ময়দানেই থাকব।
আপনার পরিচয়?
আমি শুভ রাউত, আমি purulia জেলা ছাত্র পরিষদের জেলা সভাপতি এবং প্রদেশ কংগ্রেসের মুখপাত্র।
purulia থেকে সোমনাথ রায়ের রিপোর্ট, Big news Bangla.